মৎস্যকন্যা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূল বলবো না, এই পার্কে অনেক কিছু রয়েছে, তার মধ্যে কিন্তু এটা বেশ অন্যতম। এই যে মৎস্য পার্কের ভিতরে ঢুকেই কিন্তু বাঁ দিক থেকে আপনাদের দেখতে পাবেন এই যে দৃশ্যটা, খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। আজকে পঁচিশে ডিসেম্বর, সেই জন্য কিছু বেলুন লাগানো হয়েছে। এই যে নাম্বারিং যে করা আছে দেখতে পাচ্ছেন এখানে নাইন এইট সেভেন সিক্স করে অনেকগুলো কিন্তু খুব খুব করা আছে। এইগুলো কিন্তু picnic spot. আপনারা এক একটা যখন আপনার রেন্ট নেবেন, এই একটা এই যে ঝর্ণাটা দেখুন কত সুন্দর, এখানে অসাধারণ ঝর্ণা। এটা দিয়ে গেলেও কিন্তু পার্কের একটা প্রান্তে আপনি পৌঁছাতে পারবেন। এইটা গেলে আপনার জায়গাটা কিন্তু অসাধারণ করেছে, আমার তো খুব সুন্দর লেগেছে। এই হলো প্যাডেল বোট দেখতে পাচ্ছেন, এই গোটা ঝিলে কিন্তু এই প্যাডেল বোট রয়েছে আপাতত।
প্যাটেল বোর্ড তিরিশ টাকা, জালাদান তিরিশ টাকা, আর বেবি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
তো যারা আসবে তাদের জন্য আমরা চার্জেবল রেখেছি স্পট ভাড়া দু হাজার টাকা স্পট ভাড়া রেখেছি।
আচ্ছা, মানে কতগুলো হেডে আপনারা দু হাজার টাকা চার্জ করেন? এখানে কিন্তু হারোয়া রোডের নামটা রয়েছে, এটা স্টেশন স্টেশনের নাম Harua road. Welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও আপনাদের এসেছি। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি amazing park. দেখতে পাচ্ছেন এই যে I love amazing park, এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে এই পার্কটা কিন্তু একেবারেই নতুন, কিন্তু এই দু হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর কিন্তু পার্কটা উদ্বোধন হয়েছে। তো যাই হোক, এই পার্কে আপনারা কীভাবে আসবেন সেটা কিন্তু অবশ্যই জেনে নেওয়া দরকার। তো চলুন এই পার্কে কীভাবে আগে আসবেন সেটা একবার দেখে নিই। তো চলুন দেখতে থাকুন ভিডিও, সঙ্গে থাকুন। হাওড়া স্টেশন দেখতে পাচ্ছেন, আপনারা যদি বারাসাত বা বসিরহাট বা কলকাতা থেকে আসেন, এই হাওড়া স্টেশনের নামে এটা হাসনাবাদ শাখা বারাসাত থেকে। এখান থেকে কিন্তু এই জায়গা থেকে কিন্তু আপনারা এইখান থেকে কিন্তু এই টোটোগুলো রয়েছে, এই টোটো করে কিন্তু আপনারা চলে যেতে পারবেন একদম সোজা অ্যামাজন পার্কে কিন্তু এখান থেকে চলে যেতে পারবেন। মাত্র দশ টাকা ভাড়ায় কিন্তু এই টোটোগুলো চলে যাবে, একদম পার্কের সামনেই কিন্তু আপনাদের নামিয়ে দেবে এইসব টোটোগুলো।
আমরা পার্কে চলে এসেছি, এটা হচ্ছে Amazon Amazon park Hadipur Jhikra Amazon পার্কে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন টিকিট প্রাইস হচ্ছে ফিফটি রুপিস। তো দেখতে পাচ্ছেন, চলুন আমরা এর ভিতরে যাই, ভিতরে গোটা বিষয়টা দেখাবো। তো মোটামুটি আপনারা কিন্তু এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু এই রেলপথে বা আপনাদের যে সড়ক পথে কিন্তু এই পার্কে চলে আসতে পারবেন। তো এসেই আপনার এই পার্কের মধ্যে ঢুকেই নজরে পড়বে কিন্তু এরকম একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এই সুন্দর একটা দৃশ্য আপনাদের ঢুকেই কিন্তু নজরে পড়বে। তো চলুন আমি বিস্তারিত দেখাচ্ছি আপনাদের এই ভিডিওতে যে এই পার্কে কী কী রয়েছে এবং কী কী দেখতে পাবেন, কী কী সুবিধা রয়েছে এবং picnic spot যাবতীয় বিষয় কিন্তু আমি তুলে ধরছি এই ভিডিওতে। তো দেখতে পাবেন পার্কের ভিতরে ঢুকেই কিন্তু বাঁ দিক থেকে আপনাদের দেখতে পাবেন এই যে দৃশ্যটা, খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। আজকে পঁচিশে ডিসেম্বর, সেই জন্য কিছু বেলুন লাগানো হয়েছে। তো যদিও এই পার্ক কিন্তু উদ্বোধন হয়ে গেছে বাইশ তারিখ, অর্থাৎ বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ তিন দিন হলো মাত্র এই পার্কটা উদ্বোধন হয়েছে। আর এই যে সুন্দর দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এখানে যে সুন্দর একটা জায়গা তৈরি করা হয়েছে এবং এদিকে লাইট, এই বাঁ দিক থেকে লাইট এবং এই হরিণগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে। এবং এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন একটা সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন এখানে। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন একটা বেশ বড় জায়গা রয়েছে এবং চারপাশে কিন্তু বসার ব্যবস্থা করা হয়েছে এবং চারিদিকে লাইট এবং সামনে রয়েছে কিন্তু পাহাড়, যেখানে কিন্তু ঝর্ণা কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন। ডান দিক বা বাঁ দিকে এই ঝর্ণার ডান দিক বা বাঁ দিক থেকে আপনি দুদিক দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করতে পারবেন। তো চলুন ভিতরে গিয়ে আপনার দেখাচ্ছি। এই যে ঝর্ণাটা দেখুন কত সুন্দর, এখানে অসাধারণ ঝর্ণা, এই দেখতে পাচ্ছেন এই যে ঝর্ণা খুব সুন্দর কিন্তু তুলে ধরেছে। এই গোটা পাহাড়টা করেছে এবং পাহাড়ের যে ঝর্ণাটা পড়ছে সেটা কিন্তু অপূর্ব, অসাধারণ দৃশ্য কিন্তু। আর আর এই ডান দিক বা বাঁ দিকে কিন্তু গুহা রয়েছে, এই দেখতে পাচ্ছেন এই একটা গুহা এবং এই একটা গুহা, এটা দিয়ে কিন্তু আপনারা ভিতরে যেতে পারবেন। আমি ভিতরে যাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি। রাত্রিরে কিন্তু এর মধ্যে লাইট থাকে, লাইট দেওয়া হয়, এটা কিন্তু অসাধারণ লাগে, কিন্তু অসাধারণ লাগে রাত্রিরে। এখন দিনের বেলা সেই জন্য তাও তবুও কিন্তু বেশ ভালোই লাগছে, কিন্তু দেখতে পাচ্ছেন সূর্যের আলোতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এটা দিয়ে কিন্তু আপনি ওই দিকটা চলে যেতে পারবেন, যেদিকটা পার্কের আরও সুন্দর সুন্দর জিনিস কিন্তু রয়েছে, পার্কের আরেকটা সাইড যেতে পারবেন। এটা দিয়ে কিন্তু গেলে দেখতে পাচ্ছেন এটা দিয়ে গেলেও কিন্তু পার্কের একটা প্রান্তে আপনি পৌঁছাতে পারবেন। এদিকটা গেলে আপনার রাইড গিয়ে মানে প্লে প্লে রাইড গিয়ে যেগুলো রয়েছে আমি দেখাচ্ছি এক করে, প্লে রাইডগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে গেলে আপনারা পাবেন। খুব সুন্দর কিন্তু, অসাধারণ। এই যে এখান থেকে কিন্তু প্লে রাইডগুলো রয়েছে, আমি গোটাটাই আমি আস্তে আস্তে তুলে ধরছি। পার্কের এই যে গুহাটা রয়েছে, গুহার ওদিকে কিন্তু দোকানও রয়েছে কিছু কিছু, এই যে দেখতে পাচ্ছেন এদিকে ওদিকে পুরো অনেকটা কিন্তু দোকান রয়েছে। হুম তো চলুন আমি এদিকটা দেখাই, এই যে picnic spot, picnic স্পটকে আপনাদের দেখাই। এই যে নাম্বারিং যে করা আছে দেখতে পাচ্ছেন এখানে নাইন এইট সেভেন সিক্স করে অনেকগুলো কিন্তু খুব খুব করা আছে। এইগুলো কিন্তু picnic spot. আপনারা এক একটা যখন আপনার রেন্ট নেবেন, এই একটা একটা স্পট কিন্তু আপনাকে দিয়ে দেবে। আর এর ভাড়া কত হবে সেটা কিন্তু আপনার সঙ্গে তুলে ধরছি আমি এক করে। এই অফিসে যাব, অফিসে গিয়ে কিন্তু আমি গোটা বিষয়টা জানাবো আপনাদের যে এর রেন্ট কত, গোটাটাই কিন্তু আমি তুলে ধরছি। তো সঙ্গে থাকুন, ভিডিও দেখে। জায়গাটা কিন্তু অসাধারণ করেছে, আমার তো খুব সুন্দর লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র পঞ্চাশ টাকা টিকিটে কিন্তু বেশ সুন্দর একটা পরিবেশ কিন্তু আপনাদের উপহার দিচ্ছে এই পার্ক, অ্যামাজন পার্ক। খুব অসাধারণ, হাদিপুর ঝিকরায় এই পার্ক অবস্থিত, খুব সুন্দর। এখনও অনেক কিছু কাজ কিন্তু বাকি রয়েছে, যেটা কাজ চলছে, খুব তাড়াতাড়ি কিন্তু এই পার্কে আসতে চলেছে অনেক কিছুই। ওয়াটার পার্ক কিন্তু হতে চলেছে এটা, এটা আপাতত আপাতত ড্রাই পার্ক আছে, কিন্তু আগামী দিনে কিন্তু এটা ওয়াটার পার্ক কিন্তু হয়ে যাবে। তো এই পার্কে কিন্তু মূল যে আকর্ষণ রয়েছে এ হচ্ছে মৎস্যকন্যা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মূল বলবো না, এই পার্কে অনেক কিছু রয়েছে, তার মধ্যে কিন্তু এটা বেশ অন্যতম। এই যে মৎস্যকন্যাটা বেশ সুন্দর করেছে, এই মৎস্যকন্যাটা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর কিন্তু এই যে মৎস্যকন্যাটা। আর এই মৎস্যকন্যার পিছনেই কিন্তু রয়েছে ঝিল, যেখানে কিন্তু আপনারা বোট রাইড করতে পারবেন। এই যে ঝিলটা দেখতে পাচ্ছেন। তো খেলার অনেক রকম ইনস্ট্রুমেন্ট কিন্তু রয়েছে, মানে বাচ্চাদের থেকে বড়দের সবার কিন্তু খেলার ইনস্ট্রুমেন্ট এই জায়গাটা রয়েছে। এগুলো হচ্ছে জিম করার জন্য দেখতে পাচ্ছেন, বাচ্চারা বড়রা সবাই কিন্তু করতে পারবে এই জায়গায় দেখতে পাচ্ছেন। বাচ্চাদের জন্য কিছু রাইড রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো দোলনা রয়েছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর কিন্তু, আর একেবারে নতুন করা, সেই জন্য একেবারে খুব ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ একটা ভাব আছে দেখতে পাচ্ছেন। এই হলো হাতির একটা সুরের উপর দিয়ে কিন্তু একটা স্লিপ রয়েছে বাচ্চাদের। এবং এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন এটা ওল্ড দোলনা, বাচ্চাদের দোলনা খুব সুন্দর, এই যে বাচ্চাদের দোলনা খুব সুন্দর। এছাড়াও রয়েছে এইসব রাইডগুলো কিন্তু সব বাচ্চাদের, এবার কিন্তু ফ্রি অফ কস্ট, অর্থাৎ যে পঞ্চাশ টাকার যে টিকিটটা রয়েছে সেই টিকিটের মধ্যে কিন্তু আপনি এইগুলো, এই আপনার বাচ্চা কিন্তু এইগুলো উপভোগ করতে পারবে। খুব সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন, একেবারে নতুন।
এগুলো কিন্তু বসার জায়গা আছে বেশ সুন্দর। এই ঝিলটার ধারে কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু বসার জায়গা রয়েছে, যেটা এখান থেকে আপনারা বসে কিন্তু গোটা যে পার্কের ভিউটা সেটা কিন্তু কিছুটা হলেও পাবেন এখান থেকে। আর এই যে লাইটগুলো, এই যে লাইটগুলো কিন্তু গোটা পার্ক জুড়ে রয়েছে। আর এই যে বসার জায়গাগুলো কিন্তু রয়েছে এখানে অসাধারণ। হ্যাঁ, গোটা যে ঘাস লাগানো বা গোটা যে গাছগুলো যে লাগানো আছে পার্কের ধারে, সমস্ত যে গাছগুলো লাগানো আছে সেগুলো কিন্তু এই দাদারাই কিন্তু কন্ট্রাক্ট নিয়েছে, এই দাদারাই কিন্তু এর মূল তত্ত্বাবধানে রয়েছে। তো দাদা কি কি কমপ্লিট হয়ে গেছে নাকি আরও কিছু গাছ লাগাবে?
এখনও কিছু কাজ বাকি আছে, কাজ চলছে।
আচ্ছা,
আর মোটামুটি গাছ লাগানো হয়েছে মোটামুটি এক দেড়শো পিস মতো গাছ, বড় ফক্সি পাম লাগানো হয়েছে, সিজেনিয়াম, অ্যারিকা পাম, আচ্ছা আপনার পিটুনিয়া পিটুনিয়া বিভিন্ন রকম,
মানে গাছ সব এবং ফুল গাছটা সব কিছুই আপনারা দিচ্ছেন তাই তো এখান?
হ্যাঁ সবগুলো।
আর এইখানটা দেখুন, এইখানটা হচ্ছে এইখানটা হচ্ছে গোল একটা সার্কেল করেছে, যেখানে তিনটে হরিণ কিন্তু দাঁড়িয়ে আছে, বেশ সুন্দর। এটা একেবারে পার্কের শেষ সীমানা কিন্তু এটা রয়েছে, বেশ সুন্দর। আর এই কাকা নিয়েছে, এটা কি কাকা? এটা ভূতের শো হবে কাকা, এটা ভূতের শো হবে এখানটা। এই যে কাকা কিন্তু এখানে কিন্তু এই যে ভূতের শোয়ের যে প্রিন্টগুলো আর কি, আঁকাগুলো কিন্তু করছে এখানে, বেশ সুন্দর এইখানটা। এটা কিন্তু এখনো শুরু হয়নি, কিন্তু এগুলো কিন্তু শুরু হবে কিছুদিনের মধ্যেই কিন্তু শুরু হয়ে যাবে, কিন্তু তার কাজ চলছে। দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর প্রিন্টটা কিন্তু দেখতে পাচ্ছেন। এটাও খুব সম্ভবত টিকিট থাকবে। পার্কটা কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো, কিন্তু আমি কিন্তু গোটাটাই কিন্তু তুলে ধরবো। এবং গ্রামের মধ্যে এত সুন্দর একটা পার্ক তৈরি হয়েছে সেটা কিন্তু ভাবাই যায় না। আর অসাধারণ পার্ক এটা। এখানে কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে বেশ ভালো, এই ঝিলের ধারেই কিন্তু রেস্টুরেন্টটা রয়েছে বেশ সুন্দর। এখানে কিন্তু সব কিছুই পাবেন, খুব সুন্দর রেস্টুরেন্ট। চলুন রেস্টুরেন্টটা আমি দেখাচ্ছি ভিতরটা গিয়ে, অসাধারণ রেস্টুরেন্ট।
এই যে রেস্টুরেন্টটা খুব সুন্দর কিন্তু, এখানে কিন্তু আপনারা সমস্ত কিছু খাবার পাবেন। কি কি পাবেন আমি একটু জানিয়ে দিচ্ছি। একদমই ঝিলের ধারেই কিন্তু এই রেস্টুরেন্টটা করেছে, বেশ সুন্দর। আরে বন্ধ হয়ে গেল। আপনাদের এই রেস্টুরেন্ট কি কি পাওয়া যাবে এখানে, আপনার কি কি আইটেম রয়েছে?
এখানে আছে চিকেন বিরিয়ানি আছে, মোমো আছে, চাউমিন আছে, এগরোল আছে, চিকেন পকোড়া আছে, চিকেন ললিপপ আছে, জল আছে, এগুলো আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আপাতত এইগুলোই আছে।
আর পয়লা কফি, চা এখানে।
কফি, চা সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবে আর কি। তো দেখতে পাচ্ছেন এই পার্কের মধ্যে কিন্তু এই ছোট্ট করে রেস্টুরেন্ট রয়েছে, বেশ সুন্দর। এখানে কিন্তু আপনি এইসব খাবারগুলো পাবেন। তো মোটামুটি। আর এই যে ভিউটা কিন্তু, এখানকার যে ভিউটা কিন্তু অসাধারণ, মানে এই ঝিলের যে ধার আছে, এই ঝিলের ধারে কিন্তু এই জায়গাটা করেছে। আপনারা এখানে বসে কিন্তু পুরো খাবারটা উপভোগ করতে করতে এই ঝিলটা কিন্তু উপভোগ করতে পারবেন। খুব সুন্দর জায়গা এটা, দেখতে পাচ্ছেন, অসাধারণ। তো চলুন আমি আরও গোটা যে পার্কের আরও যেসব রাইডগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরবো একে একে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হারোয়া রোডের নামটা রয়েছে, এটা যে স্টেশন স্টেশনের নাম হারোয়া রোড। কিন্তু এইখানে এই নামটা দেওয়ার আসল কারণ হচ্ছে যেহেতু এই হারোয়া রোডের ঠিক এক কিলোমিটার অর্থাৎ পাঁচ পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আপনি হারোয়া রোড থেকে এখানে চলে আসতে পারবেন, সেই জন্য কিন্তু এই হারোয়া রোডের নামটা কিন্তু এই পার্কের মধ্যে তুলে ধরা হয়েছে। বেশ সুন্দর। তো একটা যে ইয়ে বোট রাইডটা রয়েছে, এই বোট রাইডের এখান থেকে কিন্তু স্টার্ট করা হবে বোট রাইডটা। এই দেখতে পাচ্ছেন, এই হলো প্যাডেল বোট দেখতে পাচ্ছেন। এই গোটা ঝিলে কিন্তু এই প্যাডেল বোট রয়েছে। আপাতত এখানে চারটে প্যাডেল বোট রয়েছে, আগামীতে আরও কিন্তু আসবে। তো সামনেই রয়েছে কিন্তু প্যাডেল বোর্ডের যে টিকিট কাউন্টার।
হোটেল বোর্ড তিরিশ টাকা, ড্রাগন তিরিশ টাকা, আর বেবি রাইডসে কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, ও আসছে একশো কুড়ি টাকা ওটা, তাই তো?
বেবি রাইডসে কুড়ি টাকা।
এটা কি ফ্রি? এই যে বাচ্চাদের এটা
এইটা এইটা কুড়ি টাকা।
এটা কুড়ি টাকা, বলছেন তিরিশ টাকা, তাই তো?
হ্যাঁ, তিরিশ, সব তিরিশ, এটাও তিরিশ, এটাও তিরিশ।
তিরিশ, সব তিরিশ। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই তিরিশ টাকা কিন্তু। এই যে এটা নাকি মিকি মাউসটা তিরিশ টাকা, সব তিরিশ টাকা করে। মোটামুটি এখানে যে রাইডগুলো রয়েছে কিন্তু পঞ্চাশ টাকা টিকিটের পরে এগুলো কিন্তু রাইড করতে গেলে মোটামুটি তিরিশ টাকা সবই লাগে, কিন্তু তিরিশ টাকা টিকিট মোটামুটি এখানে। আর একটা স্পট রয়েছে, এটা হচ্ছে এখানে শুনছি যে এখানে তাজমহল করা হবে।
মানে কাজ চলছে দেখতে পাচ্ছেন। যেহেতু নতুন, আমি আগেই বলেছি, মাত্র বাইশে ডিসেম্বর এটাকে উদ্বোধন করা হয়েছে। কিছু কিছু কাজ কিন্তু এখনো বাকি রয়েছে, তার মধ্যে কিন্তু এটাও, এটা কিন্তু শুনছি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাজমহল হবে শোনা যাচ্ছে। আর এইখান থেকে কিন্তু এটা জল থাকবে। তাজমহলের যে লুকটা আপনারা দেখেছেন, তাজমহলটা ঠিক এইরকম কিন্তু থাকে, সেরকমই কিন্তু এখানে করা হচ্ছে। বার্ডস বা পাখি টাকি এই ধরনের কিছু এখানে রাখবে আর কি। এই জায়গাটা বেশ সুন্দর, একটু পিছনের দিকে, এটা ঠিক তাজমহল যেখানে হচ্ছে তার ঠিক পিছনে এই যে এখানে কিছু অ্যানিমালস রাখবে এই জায়গাটা পরবর্তীকালে। তার কাজ কিন্তু এখনো চলছে, তো দেখতে পাচ্ছেন দিকে এখনো কমপ্লিট হয়নি। আর এই জলের মধ্যে দিয়ে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিছু অ্যানিমালস থাকবে যেটা আপনারা উপভোগ করতে পারবেন। হয়তো পাখি থাকবে, এটা আমার তো দেখে মনে হচ্ছে পাখি, পাখি বিভিন্ন ধরনের পাখি কিন্তু ওখানে রাখা হবে, সেরকমই তোমার মনে হচ্ছে দেখে। আর এই পাশে কিন্তু অনেক ছোট ছোট কিন্তু দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। খাবারের দোকান দেখতে পাচ্ছেন এখানে, যে দ্রব্য ফাস্টফুড সেগুলো কিন্তু আপনারা পাবেন।
জল, কোল্ড ড্রিঙ্কস।
আর দাম কি আপনারা বেশি নেবেন নাকি না যা দাম থাকবে সেটাই নেবেন আপনারা?
না, যা দাম তাই আছে, হয়তো দু এক টাকা বেশি কিছু কিছু ক্ষেত্রে।
দু একটা হয়তো কিছু কিছু প্রোডাক্ট হয়তো দু এক টাকা বেশি নিতে পারেন। তা যাই হোক, আপনারা যখন পার্কে আসবেন কিন্তু এইসব দোকানগুলো থেকে আপনারা কিছু কেনাকাটা করবেন। এবার আমি এই পার্কের রেন্টের বিষয়ে একটু কথা বলি। এই অফিস আছে এখানে, অফিসে গিয়ে রেন্টের বিষয়ে একটু কথা বলি। আচ্ছা
তো যারা আসবে তাদের জন্য আমরা চার্জেবল রেখেছি স্পট ভাড়া দু হাজার টাকা স্পট ভাড়া রেখেছি।
আচ্ছা, মানে কতগুলো হেডে আপনারা দু হাজার টাকা চার্জ করবেন?
আমরা পঞ্চাশ জন পর্যন্ত অ্যালাউ করছি একটা স্পট,
পঞ্চাশ, মানে আপনার এই দু হাজার টাকার মধ্যে আপনার পঞ্চাশ জনকে অ্যালাউ করছেন তো স্পটে অ্যালাউ করছেন।
পঞ্চাশ জনকে স্পটে অ্যালাউ করছি। ওর সঙ্গে এন্ট্রি ফি আমাদের একটা আছে পার্ক এন্ট্রির জন্য, পার্ক এন্ট্রির জন্য যা পার হেড পঞ্চাশ টাকা করে আমাদের এন্ট্রি ফি আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা স্পটের জন্য পঞ্চাশ জনে একটা স্পটের জন্য আমরা সেই মতো মানে যতটা প্রয়োজন পঞ্চাশ জনের জন্য আমরা যতটুকু জায়গা দেওয়ার দরকার সেইটুকু জায়গা পঞ্চাশ জনের মতো দেওয়া আছে। এরপরে পঞ্চাশ জনের বেশি হলে ওটা আমাদের ডবল স্পট নিতে হবে।
মানে এই যে এই যে হুম হুম ডবল স্পট নিতে হয় পঞ্চাশ জনের বেশি হয়ে গেলে। আচ্ছা, বলছিলাম যে এই যে নাম্বারিং করা আছে one six seven eight nine, যে এই এইগুলো কি আপনার স্পট?
হ্যাঁ, এইগুলোই আমার সব সব স্পট।
আচ্ছা আচ্ছা। আর এছাড়াও যদি আপনাদের কোনো ইভেন্ট বা কোনো অনুষ্ঠান যদি হয় সেক্ষেত্রে সেসব জায়গাগুলো কি আপনাদের রেডি হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের সেই জায়গাগুলো রেডি আছে, এদিকে আসুন, আপনি একটু দেখতে পাবেন। এটা আমাদের ব্যাঙ্কোয়েট হল, যে কোনো অনুষ্ঠান পারপাসে আপনারা ইউজ করতে পারেন।
এই যে এই যে আচ্ছা
আর তার সঙ্গে যদি ওপেন স্পেস আপনাদের প্রয়োজন হয় কোনো প্রোগ্রাম করার জন্য, সেটাও আপনারা করতে পারেন। তার জন্য আমাদের ওপেন স্পেস আছে, আপনারা ওপেন স্পেসটা নিয়ে আপনারা এখানে প্রোগ্রাম করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ও যে এই স্টেজটা রয়েছে এখানে।
ওর সামনে যে গার্ডেন আছে, গার্ডেনে মানুষ বসবে, দেখবে, এটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বা ব্যাঙ্কোয়েট হলের মধ্যেও আমাদের স্টেজ করা আছে,
আর এটার মধ্যে আপনার স্টেজ আছে, মানে সব কিছু, মানে জন্মদিন, বিয়ে বা জীবন ইভেন্টে আপনার এই জায়গাটা এই মানে
এভরিথিং। আমাদের যেটা নাম্বার হচ্ছে, আপনারা যা ফোনে যদি যোগাযোগ করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight three zero two nine seven nine five nine.
হুম। Okay, তাই নাম্বারটা আপনারা শুনে নিলেন। তাহলে আপনারা যদি কোনো মানে এই পার্কে যদি আপনারা কোনো ইভেন্ট বা স্পট ভাড়া নিতে চান, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। দাদা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Okay, thank you, thank you.
ঠিক আছে, মোটামুটি আমরা কিন্তু দাদার মুখ থেকে জেনে নিলাম যে এই পার্কের স্পট চার্জ এবং ইভেন্ট যে আপনারা করবেন সেসব বিষয়গুলো কিন্তু আমরা ডিটেলে জেনে নিলাম। তো চলুন, মোটামুটি দেখলেন কিন্তু মোটামুটি এই যে পার্ক দু হাজার চব্বিশের পার্ক কিন্তু আমরা সামনে তুলে ধরলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।